এটা হচ্ছে পাকিস্তানি কামাগার শালিটি বেবি। এটা আপনার ছেল দেওয়া হবে। একটা নর আছে আর একটা মাদি, এক জোড়া কবুতর। এদের দাঁড়ানোটা দেখেন, দাঁড়ানোটা কত সুন্দর। আর এইটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। এটার হচ্ছে জিরো পর হইছে। এর ফেদারগুলো দেখেন কত সুন্দর, দেখেন এর ফেদারগুলো, জিরো পরের কবুতর, জিরো পরের মাদি এটা। দেখেন ফেদারগুলো কত সুন্দর, এটাও ফেদারটা দেখেন একদম জিরো পরের বাচ্চা। দেখেন বাচ্চা ফুল সুস্থ আছে। আর এটা হচ্ছে নর কবুতর, হচ্ছে কামাগার নর। এটার ফেদারটা দেখেন, ফেদারটা কত সুন্দর, মানে কত স্ট্রং এর ফেদারগুলা দেখেন, কত ঘন ঘন ফেদারগুলা। আর এর লেজটা দেখছেন, লেজটা একদম ইয়া। এটা হচ্ছে এক পরের বাচ্চা, এটা নর। এটা দেখেন এখানে হচ্ছে জোড়া হাড়ের কবুতর, নর কবুতর এটা।